হ্যালো, সবাইকে welcome করছি আজকের ডিসকাশনে। আজকে আমি ডিসকাস করব ভর ত্রুটি বা ম্যাস ইরোর নিয়ে। আমরা সকলেই জানি পদার্থের ক্ষুদ্রতম কণিকা হলো পরমাণু, আর পরমাণুর মধ্যে বিভিন্ন ধরনের কণিকা বিদ্যমান থাকে। একটা পরমাণুর মধ্যে বিভিন্ন ধরনের কণিকার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কণিকা হলো মৌলিক কণিকা, আর মৌলিক কণিকাগুলো হলো প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রন। একটা পরমাণুতে এই তিন ধরনের কণিকা থাকতে পারে, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। কোনো একটা নির্দিষ্ট পরমাণুর ভর নির্ভর করে প্রোটনের ভর এবং নিউট্রনের ভরের ওপর। একটা পরমাণুর ভর তোমরা যদি বের করতে চাও তাহলে প্রোটনের ভর এবং নিউট্রনের ভর যোগ করলেই তোমরা ওই পরমাণুর টোটাল ভরটা পেয়ে যাবা। এখন প্রশ্ন হলো, পরমাণুতে প্রোটন, ইলেকট্রন, নিউট্রন তিনটাই থাকে, কিন্তু ইলেকট্রনের ভরকে আমরা কেন কাউন্ট করছি না? এটার কারণ হচ্ছে ইলেকট্রনের ভর প্রোটন এবং নিউট্রনের ভরের তুলনায় অনেক কম হয়, যার কারণে একটা পরমাণুর ভর নির্ধারণ করার সময় আমরা শুধুমাত্র প্রোটন এবং নিউট্রনের ভরটাকেই যোগ করে ইলেকট্রনের ভরটাকে আমরা কনসিডার করব না। আচ্ছা, এবার আমরা একটা উদাহরণের সাহায্যে বিষয়টাকে যদি ক্লিয়ার করি, ধরো আমরা হিলিয়াম 24 অ্যাটম নিয়ে কাজ করছি। হিলিয়াম পরমাণুতে প্রোটন থাকে দুইটা, নিউট্রন থাকে দুইটা। এখন তোমাকে যদি হিলিয়াম 24 এই অ্যাটমটার ভর সংখ্যা নির্ণয় করতে বলা হয়, তাহলে তোমরা দুইটা প্রোটন সংখ্যা এবং দুইটা নিউট্রন সংখ্যা যোগ করবা, যোগ করলেই হিলিয়াম 24 অ্যাটমের ভর পাবা। এবার আমরা একটা দাঁড়িপাল্লাতে হিলিয়াম 24 অ্যাটমটাকে উঠাই দিলাম। প্রথম পাল্লায় হিলিয়াম 24 অ্যাটমকে আমি রাখছি এবং দ্বিতীয় পাল্লাতে আমি দুইটা প্রোটন এবং দুইটা নিউট্রনকে আলাদা আলাদাভাবে রাখলাম। ভালোভাবে বোঝার চেষ্টা করো। প্রথম পাল্লায় হিলিয়াম 24 অ্যাটমটাকে আমরা রাখছি, ধরে নাও এই পেন বা মার্কারটা হিলিয়াম 24, এই হিলিয়াম 24 অ্যাটমটাকে আমি প্রথম পাল্লায় উঠাই দিলাম। এবং দ্বিতীয় পাল্লায় আমরা কি করতেছি, দ্বিতীয় পাল্লায় আমরা এরকম ধরো দুইটা প্রোটন এবং দুইটা নিউট্রনকে আলাদা আলাদাভাবে রাখলাম। এই যে মার্কারের এই অংশটুকুকে আমি দুইটা প্রোটন হিসাবে কাউন্ট করলাম এবং এই মার্কারের হেডটাকে আমি নিউট্রন হিসাবে কাউন্ট করলাম। এখন সাধারণ কনসেপ্ট কি বলে, এই দাঁড়িপাল্লাতে যখন তোমরা হিলিয়াম 24 অ্যাটমকে বাম দিকে রাখবা এবং দুইটা প্রোটন দুইটা নিউট্রনকে ডান দিকে রাখবা, তাহলে দাঁড়িপাল্লাটা সাম্যাবস্থায় থাকার কথা, কিন্তু না, আশ্চর্যজনকভাবে তোমরা দেখতে পাবা যে হিলিয়াম 24 অ্যাটম যেই পাল্লায় রাখা হয়েছে সেই পাল্লার ওজনটা কম হয়ে যাবে বা ভরটা কম হয়ে যাবে, এবং দুইটা প্রোটন এবং দুইটা নিউট্রনকে যেই পাল্লায় পৃথক পৃথকভাবে রাখছিলা সেই পাল্লার ভরটা অটোমেটিকভাবে বেশি হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে দুইটা প্রোটন দুইটা নিউট্রন যখন পরমাণু গঠন করে নাই, ওই মুহূর্তে দুইটা প্রোটন এবং দুইটা নিউট্রনের ভর কম। আবার এই দুইটা প্রোটন এবং দুইটা নিউট্রনের সমন্বয়ে যখন আমরা হিলিয়াম 24 অ্যাটম তৈরি করতেছি, তখন এই টোটাল অ্যাটমটার ভর কিছু পরিমাণ কমে যাচ্ছে আশ্চর্যজনকভাবে। ভরটা কমে কোথায় যাচ্ছে এটা একটু পরে আমরা ডিসকাস করব। তোমরা আশ্চর্যজনকভাবে যে ভরের তারতম্য দেখতে পাবা, ওই ভরের তারতম্যটাকে আমরা বলবো ভর ত্রুটি। তাহলে ভর ত্রুটি জিনিসটা কি? পরমাণু গঠনের পূর্বে মৌলিক কণিকাসমূহের ভর, যেমন প্রোটন এবং নিউট্রনের ভর, এবং পরমাণু গঠনের পর, ধরো আমি তোমাকে বললাম এটা দুইটা প্রোটন এবং দুইটা নিউট্রন। এই দুইটা প্রোটন এবং দুইটা নিউট্রন পরমাণু গঠন করে না এখনও। পরমাণু গঠনের পূর্বে এদের একটা ভর পাবা। এই দুইটা প্রোটন এবং দুইটা নিউট্রন দিয়ে তোমরা একটা পরমাণু গঠন করে ফেলছো। এটাকে আমি বললাম একটা পরমাণু, এটা হিলিয়াম 24, এই পরমাণু গঠন করে ফেলছো। এখন ঘটনাটা কি ঘটার কথা? পরমাণু গঠনের পূর্বে মৌলিক কণিকাসমূহের ভরের যোগফল এবং পরমাণু গঠনের পরে মৌলিক কণিকাসমূহের ভরের যোগফল সমান হওয়ার কথা, কিন্তু না, সমান হবে না। আশ্চর্যজনকভাবে পরমাণু গঠনের পূর্বে মৌলিক কণিকাসমূহের ভরের যোগফল বেশি হবে এবং পরমাণু গঠনের পরে এই মৌলিক কণিকাসমূহের ভরের যোগফল কইমা যাবে অটোমেটিক। এই যে কইমা যাচ্ছে বিষয়টা, এইটাকে আমরা বলতেছি ভর ত্রুটি। পরমাণু গঠনের পূর্বে মৌলিক কণিকাসমূহের ভরকে আমরা M1 দ্বারা প্রকাশ করলাম, যেটা অলওয়েজ বেশি হবে। আর পরমাণু গঠনের পরে মৌলিক কণিকাসমূহের ভর কমে যাবে, এটাকে আমি প্রকাশ করলাম M2 দ্বারা। M1 minus M2 কতটুকু ভর হারায় যাচ্ছে এইটার পরিচয়টাই হলো M1 minus M2, যেটাকে আমরা রিপ্রেজেন্ট করলাম ডেল এম দ্বারা। এই ডেল এম এর পরিচয় হইল ভর ত্রুটি। এখন প্রশ্ন হলো ভাইয়া যে আচ্ছা আমি মেনে নিলাম যে পরমাণু গঠনের পূর্বে মৌলিক কণিকাসমূহের ভর বেশি ছিল, পরমাণু গঠনের পরে মৌলিক কণিকাসমূহের ভর কমে গেল, ভরটা কমে কোথায় গেল? অ্যাকচুয়ালি ভরটা কমে কি হারায় গেছে? না, ভরটা কমে হারায় যায় নাই। যেই পরিমাণ ভর অ্যাকচুয়ালি হারায় যাচ্ছে বলে মনে হচ্ছে ওই ভরটা শক্তিতে কনভার্ট হয়, কারণ আইনস্টাইনের একটা বিখ্যাত সমীকরণ ছিল ই সমান mc², যেখানে এম কোনো একটা পদার্থের ম্যাস এবং সি ভেলোসিটি অফ লাইট বা আলোর বেগ। অর্থাৎ তুমি চাইলেই যে কোনো একটা বস্তুর ভরকে শক্তিতে কনভার্ট করতে পারবা। একটা বস্তু থেকে কি পরিমাণ শক্তি পাওয়া যাবে সেটা নির্ভর করবে ওই বস্তুর ভর এবং আলোর গতিবেগের ওপর। খুব সহজ করে আমি যদি বলি, পরমাণু গঠনের পূর্বে এবং পরমাণু গঠনের পরে যে ভরের পার্থক্য দেখতে পাচ্ছ, আগে ভর বেশি ছিল পরে ভর কমে যাচ্ছে। ধরে নাও আগের ভর যদি হয় 2 কেজি, পরের ভর কিছু পরিমাণ কমে যাবে, 1.9 কেজি হবে। এই যেই পরিমাণ ভর হারায় যাচ্ছে, এই ভরটা হারায় না, এই ভরটা শক্তিতে কনভার্ট হয়, ঠিক আছে? এখন ভাই শক্তিতে আসলে যে কনভার্ট হয় এটা আমরা কিভাবে বুঝবো? দেখো, পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসে কি থাকে? নিউক্লিয়াসে পজিটিভ চার্জ বা প্রোটন থাকে। আচ্ছা, আমরা ধরে নিলাম একটা পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস আছে, সেই নিউক্লিয়াসের মধ্যে টোটাল 4টা পজিটিভ চার্জ আছে। আচ্ছা, পজিটিভ চার্জগুলো জানি পরস্পরকে কি করে? বিকর্ষণ করে। তাহলে নিউক্লিয়াসের মধ্যে যে পজিটিভ চার্জগুলো আছে, এই পজিটিভ চার্জগুলো পরস্পরকে বিকর্ষণ কইরা নিউক্লিয়াস থেকে বের হয়ে যাওয়ার কথা, কিন্তু অ্যাকচুয়ালি কি এরকম ঘটনা ঘটে? পরমাণুর নিউক্লিয়াস থেকে কখনো কি প্রোটনগুলো বের হয়ে যায়? না, কখনোই বের হয়ে যায় না। পরমাণুর ভেতরে এক ধরনের অদৃশ্য বলের আবির্ভাব ঘটে, যেটাকে আমরা বলি সবল নিউক্লিয়ার বল। এই সবল নিউক্লিয়ার বলের প্রভাবের কারণেই পরমাণুর ভেতরে একই জাতীয় চার্জ, যেগুলোকে আমরা প্রোটন বলে থাকি, এই প্রোটনগুলো পরস্পরের সাথে যুক্ত থাকে। খুব সহজ করে যদি আমি তোমাদেরকে বলি ভাই, পরমাণুর ভেতরে যে নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসের মধ্যেই যে এরকম পজিটিভ চার্জ আসলে কি থাকার কথা না? থাকার কথা না। তবুও তো পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াসের ভেতরে এই পজিটিভ চার্জগুলো রাখে। এই পজিটিভ চার্জগুলোকে পরমাণুর কেন্দ্রে রাখার জন্য এক্সট্রা একটা শক্তির প্রয়োজন হয়। ওই শক্তিটা কই থেকে আসবে? ওই শক্তিটা আসবে সবল নিউক্লিয়ার বল। আর এই সবল নিউক্লিয়ার বলের যোগানদাতাকে ভাইয়া সবল নিউক্লিয়ার বলের যোগানদাতা হইল ওই যে যেই পরিমাণ ভরটা হারায় গেল ওই ভরটা শক্তিতে কনভার্ট হইল, ওই শক্তিটাই অ্যাকচুয়ালি সবল নিউক্লিয়ার বল। সোজা কথায় আমরা যদি বলি, পরমাণু গঠনের পূর্বে ভর বেশি ছিল, পরমাণু গঠনের পরে ভরটা কইমা যাবে, যেই পরিমাণ ভরটা কইমা যাবে ওই ভরটা শক্তিতে কনভার্ট হবে, ওই শক্তিটা আসলে কি সবল নিউক্লিয়ার বল। আর এই সবল নিউক্লিয়ার বলের কাজটা কি, পরমাণুর কেন্দ্রে যে নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসের মধ্যে যে প্রোটন এবং নিউট্রন আছে, এই প্রোটন এবং নিউট্রনকে বাইন্ডিং করতে সাহায্য করে বা নিউক্লিয়াসের ভেতরে প্রোটন এবং নিউট্রনকে আবদ্ধ করতে সহায়তা করে। সো এটাই ছিল ভর ত্রুটি। ভর ত্রুটি হলো পরমাণু গঠনের পূর্বে মৌলিক কণিকাসমূহের ভরের যোগফল এবং পরমাণু গঠনের পরে মৌলিক কণিকাসমূহের ভরের মধ্যে একটা ক্ষুদ্র পার্থক্য আশ্চর্যজনকভাবে দেখতে পাবা। যেই পার্থক্যটা দেখতে পাবা সেটাকেই বলা হচ্ছে ভর ত্রুটি বা ম্যাস এরর। লেকচারটি মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। তুমি যদি আমাকে ফেসবুকে দেখে থাকো, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি অবশ্যই ফলো করে দাও।